আগুন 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 আগুন, খালি চিনির শিরা, চিনির শিরা, চিনির শিরা, চিনির শিরা। আগুন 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 আগুন, খালি পাইকারি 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 পাইকারি, খালি পাইকারি। আগুন আগুন, ইস সিনা পুরো শিরা শিরা দে বর শিরা পড়ে গেছে। এটা কাট, এটা কাট, এটা এদিকে দে, আর দে কাটে দে।
এটা কারণ লাগবে না, নিশ্চিন্তা।
19-20 হইতে পারে আর কি, 18-20 হবে না। দেখছেন, একদম মন ভরে খাইবেন। সেই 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 সেই। আগুন আগুন আগুন
আগুন আগুন লাগবে না, খালি বল।
আগুন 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 আগুন, সেই মন ভরে খাইবেন, মন ভরা, মন ভরা। দে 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 দে। পাইকারি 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 পাইকারি। আগুন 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 আগুন, খালি পাইকারি পাইকারি। একটা বলি দাও। আগুন, সেই সেই মন ভরে খাইবো। এই যে দেখাইতেছি, আর দেখাইতেছি, মন ভরে খাইবেন, মন ভরে।
সাদা সাদা সাদা,
আয় আসছে, ভাঙবো ভাঙবো, সেই মাল।
ঠিক আছে।
আগুন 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 আগুন, যা চাইছেন তাই পাইছেন, আল্লাহর কাছে লাখ লাখ শুকর করেন, যা চাইছেন তা পাইছেন, বুঝলেন নাই?
আগুন আগুন আগুন
আগুন আগুন আগুন আগুন আগুন আগুন আগুন আগুন, মন ভরে খাইবেন, মন ভরে। হ্যাঁ, একটা 8 কেজি, 9 কেজি, 7 কেজি পর্যন্ত আছে। এইবার মন ভরছে বড় ভাইয়ের, ঠিক আছে। আগুন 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 আগুন, একদম দানা ভরে গেছে, চিনির শিরা। আগুন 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 আগুন, খালি পাইকারি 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 পাইকারি। দেখছেন? আগুন আগুন আগুন।
আবার ঘোরা।
হ্যালো ধর, আন্টির একটা মাল দে এরকম।